প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই মহাবিশ্ব কি আপনার জন্য কাউকে বিশেষভাবে বেছে রেখেছে? হয়তো আপনি প্রার্থনা করেছেন, অপেক্ষা করেছেন, কিংবা এমনও ভেবেছেন, ভালোবাসা কি সত্যিই ঈশ্বরের পরিকল্পনার অংশ? আপনি অন্যদের তাদের জীবনসঙ্গীকে পেতে দেখেন, আর তখন আপনার হৃদয়ে প্রশ্ন জাগে যে হে ঈশ্বর, আমার পালা কবে আসবে? কিন্তু একবার ভাবুন তো, যদি আমি বলি যে ঈশ্বর শুধু সেই একজন মানুষকে আপনার জন্য প্রস্তুত করছেন না, উপরন্তু তিনিও আপনাকেও তাদের জন্য প্রস্তুত করছেন। যদি এই দেরি, এই অপেক্ষা কোনো প্রত্যাখ্যান না হয়ে যদি এক মহান আধ্যাত্মিক প্রস্তুতি হয়, তাহলে কেমন হবে? কাজেই প্রিয় দর্শক, আজ আমি আপনাকে দেখাতে চাই যে ঈশ্বর কীভাবে আপনাকে আপনার সোলমেটের সঙ্গে মিলিয়ে দেন। এটা কোনো কাকতালীয় নয়, কোনো ভাগ্য নয়, বরং তার পরিপূর্ণ পরিকল্পনা অনুযায়ী। ঈশ্বর আমাদের জন্মের আগেই আমাদের জীবনের সম্পূর্ণ কাহিনী লিখে রেখেছিলেন। আমাদের হৃদয়ে ভালোবাসা জাগার আগেই তিনি আমাদের জন্য একটি পরিকল্পনা তৈরি করে রেখেছিলেন, এমন একজন জীবনসঙ্গী যার সঙ্গে আমাদের জীবনযাত্রার পথ পাড়ি দিতে হবে। আর আমরা বছরের পর বছর এই ভাবনায় কাটিয়ে দিই, কবে পাব, কীভাবে পাব, আদৌ পাব কি না। কিন্তু সত্যিটা হল, ঈশ্বর কখনো দেরি করেন না। তার দ্বারা নির্বাচিত সময় সবসময় সঠিক হয় এবং তার পথ আমাদের বোধগম্যতার বাইরে। ঈশ্বর তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার সন্তানরা হবে আকাশের তারা সমান অসংখ্য, কিন্তু তবুও তাকে অপেক্ষা করতে হয়েছিল। আমরা নিজেরাই আমাদের ইচ্ছেমতো পথ তৈরি করতে শুরু করি, এমন সম্পর্কের পেছনে ছুটে চলি যা আদৌ আমাদের জন্য ছিল না। কিন্তু ঈশ্বর আমাদের অধৈর্যতায় নয়, আমাদের বিশ্বাসে আনন্দিত হন। তিনি চান আমরা তার ওপর আস্থা রাখি। হয়তো এখনও সম্পূর্ণ চিত্র পরিষ্কার নয়, তবুও হতে পারে আপনি ভাবছেন, অন্যরা এত সহজে ভালোবাসা পায়, কিন্তু আমি কেন পাই না? কেন সেই সম্পর্কগুলো ভেঙে গেল যেগুলো আমি সঠিক বলে ভেবেছিলাম? কিন্তু এটা কি সম্ভব নয় যে ঈশ্বর আপনাকে রক্ষা করছিলেন? হয়তো সেই সম্পর্ক যেটাকে আপনি ভালোবাসা ভাবছিলেন আসলে ছিল এক বিভ্রান্তি, ওই সত্যিকারের ভালোবাসা থেকে যা ঈশ্বর শুধুমাত্র আপনার জন্য সংরক্ষণ করে রেখেছেন। ঈশ্বর আপনার ভালোবাসাকে থামিয়ে রাখছেন না, তিনি আপনাকে আরও মহান কিছু দেওয়ার জন্য অপেক্ষা করছেন। আমরা প্রায়ই ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে যেন সঠিক মানুষ আমার জীবনে আসে, কিন্তু আমাদের প্রকৃত প্রশ্ন এইটা হওয়া উচিত যে আমি কি নিজেই সেই মানুষটির জন্য প্রস্তুত আছি?
আমাদের উদ্বিগ্ন হওয়া উচিত নয় আমাদের সোলমেট কবে আসবে, বরং আমাদের মনোযোগী হওয়া উচিত এই বিষয়ে, আমি কি নিজে সেই মানুষ হয়ে উঠছি যে ওই পবিত্র সাক্ষাতের যোগ্য। ঈশ্বর আপনাকে আপনার সোলমেটের সঙ্গে তখন মিলিয়ে দেন না যখন আপনার সুবিধা হয়, বরং তখন যখন আপনি সত্যিই প্রস্তুত হন, যখন আপনার বিশ্বাস দৃঢ় হয়, যখন আপনার হৃদয় ঈশ্বরের ইচ্ছার সঙ্গে যুক্ত থাকে। আর যখন সেই মানুষটি আপনার জীবনে আসবে, আপনি বুঝে যাবেন, না থাকবে কোনো জোরাজুরি, না কোনো দ্বিধা, শুধু থাকবে এক প্রশান্তি, এমন প্রশান্তি যা শুধুই ঈশ্বর দিতে পারেন। যেই প্রেমের গল্প ঈশ্বর আপনার জন্য লেখেন, তাতে থাকে তার উপস্থিতি, তার উদ্দেশ্য এবং তার শক্তির গভীর ছাপ। তার ওপর ভরসা রাখুন, কারণ তিনি প্রেমের প্রকৃত লেখ। ঈশ্বর শুধু আপনাকে একজন জীবনসঙ্গী দেন না, তিনি প্রথমে আপনাকেই সেই জন্য প্রস্তুত করেন। সেই বিশেষ মানুষটিকে আপনার জীবনে আনার আগে তিনি প্রথমে আপনার মধ্যেই কাজ করেন। তিনি আপনার চরিত্র গড়ে তোলেন, আপনার হৃদয়কে শুদ্ধ করেন এবং আপনাকে সেই শিক্ষা দেন যা সামনে চলার পথে খুব জরুরি হয়ে পড়বে। আমরা প্রায়ই ভালোবাসার আকাঙ্ক্ষা রাখি, কিন্তু বুঝি না সত্যিকারের ভালোবাসা শুধু এক অনুভূতি নয়, বরং তা এক পরিপক্কতা, ধৈর্য এবং এমন এক হৃদয় যা ঈশ্বরের ইচ্ছার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তার ভাগ্য পূর্ণ হওয়ার আগে তাকে অনেক প্রতারণা, সংগ্রাম এবং দীর্ঘ অপেক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছিল। যদি ঈশ্বর তাকে তার গন্তব্য অনেক আগেই দেখিয়ে দিতেন, তাহলে সে প্রস্তুত থাকত না। আর কোনো সম্পর্কের মধ্যেও এই একই সত্যই প্রযোজ্য হয়। যদি আমরা প্রস্তুত না হই, তাহলে আমরা সেই আশীর্বাদকে ধারণ করতে পারব না যেটি ঈশ্বর আমাদের দিতে চান। আর এই কারণেই তিনি আমাদের আগে গড়ে তোলেন। তিনি আমাদের পরীক্ষা করেন এবং শক্তিশালী করেন। আমরা বারবার প্রার্থনা করি যে হে প্রভু, যেন সঠিক মানুষকে আমি পাই। কিন্তু আমরা কি নিজেরাই সেই সঠিক মানুষ হয়ে উঠছি? আমরা কি আজ্ঞাবহভাবে চলছি? আমরা কি চরিত্রে সত্যনিষ্ঠ? আমরা কি ছোট ছোট বিষয়ে বিশ্বাসযোগ্য? ঈশ্বর দুটি ভাঙা মানুষকে একে অপরকে সারানোর জন্য একত্র করেন না, তিনি প্রথমে তাদের নিজ নিজভাবে পূর্ণতা দান করেন। তিনি আপনার বিশ্বাসকে দৃঢ় করেন, আপনার পুরনো ক্ষতগুলোকে আরোগ্য করেন এবং আপনাকে শেখান যে কিভাবে সম্পূর্ণভাবে তার ওপর নির্ভর করতে হয়। এই প্রস্তুতির সময় কোনো শাস্তি নয়, বরং এক নিরাপত্তা। মহাবিশ্ব আপনাকে এতটাই ভালোবাসে যে সে কিছুই অসম্পূর্ণভাবে দিতে চায় না। সে চায় না যে আপনার সম্পর্ক ভর করে থাকুক অনিরাপত্তা, স্বার্থপরতা বা পুরনো ক্ষতের ওপর। সে চায় যে আপনার সম্পর্ক ভিত্তি পাক বিশ্বাস, নির্ভরতা এবং সেই ভালোবাসার ওপর যা ঈশ্বরের প্রতিচ্ছবি বহন করে।
যখন আপনি ঈশ্বরকে আপনাকে প্রস্তুত করতে দেন, তখন আপনি বুঝতে পারেন যে জীবনসঙ্গী পাওয়া শুধুই রোমান্সের ব্যাপার নয়, এটি একটি উদ্দেশ্যের বিষয়। যখন মহাবিশ্ব দুজন মানুষকে একত্র করে, তখন তা কখনোই কাকতালীয় হয় না, বরং তা এক আধ্যাত্মিক নিযোগ। দুনিয়া একে ভাগ্য বা সংগঠন বলে, কিন্তু আমরা জানি যে প্রতিটি পদক্ষেপ প্রভুর পরিকল্পনা অনুযায়ী নির্ধারিত। আপনাকে মনে হতে পারে, আমি তো তাকে হঠাৎই পেয়ে গিয়েছিলাম, কিন্তু বাস্তবে ঈশ্বর অনেক আগেই আপনাদের পথ এক করে দিচ্ছিলেন, কারণ আমরা ঈশ্বরের নির্দেশ অনুসরণ করেছিলাম। সে কোনো পুরুষের পেছনে ছুটে না গিয়ে আজ্ঞাবহতার পথ বেছে নিয়েছিল এবং সেই আজ্ঞাবহতার মাঝেই ঈশ্বর তাকে তার গন্তব্যে পৌঁছে দিয়েছিলেন। প্রিয় দর্শক, আমাদের ক্ষেত্রেও এটাই সত্য। ঈশ্বরকে আমাদের সাহায্যের দরকার নেই এই পবিত্র মিলন ঘটাতে। তার দরকার শুধু আমাদের বিশ্বাসের। এবং যখন আমরা তার ওপর ভরসা রাখি, তখন তিনি সঠিক সময়ে সঠিক উপায়ে আমাদের সেই আশীর্বাদ অর্পণ করেন, যার জন্য আমরা এত বছর ধরে অপেক্ষা করছিলাম। তাই আজ যদি আপনি অপেক্ষা করছেন, তবে ভয় পাবেন না। ঈশ্বর কাজ করছেন আপনার উপরেও এবং তার উপরেও, যাকে তিনি আপনার জন্য নির্ধারিত করেছেন। আমরা প্রায়ই ভালোবাসার সন্ধানে নিজের প্রচেষ্টায় সম্পর্কগুলিকে জোর করে তৈরি করার চেষ্টা করি। ভালোবাসার পেছনে ছুটি, ঈশ্বরের পেছনে নয়। কিন্তু যখন এই ভালোবাসা ঈশ্বর থেকে আসে, তখন তা পাওয়ার জন্য আপনাকে কোনো চাতুরি করতে হয় না, ভিক্ষা করতে হয় না, বা হারানোর ভয়ও থাকে না। পবিত্র সম্পর্ক ঘটে পবিত্র সময়ে। ঈশ্বর সঠিক মানুষকে সঠিক স্থানে সঠিক সময় নিয়ে আসেন, এবং যখন তিনি তা করেন, তখন তা স্পষ্ট হয়, কোনো বিভ্রান্তি নয়, শুধু নিশ্চিততা। যদি আপনি মনে করেন যে আপনি এক অন্তহীন অপেক্ষার মধ্যে আছেন বা ভালোবাসা যেন আপনাকে ছেড়ে চলে গেছে, তাহলে মনে রাখবেন, ঈশ্বর কখনোই দেরি করেন না। তিনি আপনার প্রার্থনাগুলোকে উপেক্ষা করছেন না, তিনি পর্দার আড়ালে কাজ করছেন, সেই পরিপূর্ণ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছেন যখন আপনার পথ এবং আপনার জীবনসঙ্গীর পথ মিলিত হবে। তার ওপর ভরসা রাখুন, কারণ যখন তিনি আপনাকে সেই সঠিক মানুষের সঙ্গে মিলিয়ে দেবেন, তখন সেটি হবে এক স্মরণীয় অভিজ্ঞতা। প্রার্থনা হল সেই সেতু যা আপনাকে ঈশ্বরের পূর্ণ পরিকল্পনার সঙ্গে যুক্ত করে, যেখানে রয়েছে সেই মানুষটিও যাকে তিনি আপনার জন্য বেছে রেখেছেন। অনেক মানুষ ভালোবাসার খোঁজ করে ভুল জায়গায়, ভাবাবেগে, বাহ্যিকতায় বা ক্ষণিকের আকর্ষণে নির্ভর করে। কিন্তু যখন আপনি প্রথমে ঈশ্বরের সন্ধান করেন, তখন তিনি নিজেই আপনাকে নিয়ে যাবেন সেই মানুষের কাছে যাকে তিনি আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন। ঈশ্বর ইতিমধ্যেই সেই সাক্ষাতের পরিকল্পনা করেছিলেন। সেই সেবক নারীদের ভিড়ের পেছনে ছোটেননি বা জগতের মানদণ্ডে কাউকে বেছে নেননি। তিনি প্রার্থনা করেছিলেন এবং ঈশ্বর উত্তর দিয়েছিলেন।
যদি আপনি সত্যিই ঈশ্বরের কাছ থেকে একজন জীবনসঙ্গীর আকাঙ্ক্ষা রাখেন, তাহলে প্রার্থনা আপনার ভিত্তি হওয়া উচিত, শুধু একটি ত্বরিত অনুরোধ নয়, বরং তাকে খোঁজার একটি জীবন। আমি তার সঙ্গে কবে দেখা করব এই প্রশ্ন করার পরিবর্তে প্রার্থনা করুন যে হে ঈশ্বর, আমাকে প্রস্তুত করুন, আমার হৃদয়কে তার জন্য গড়ে তুলুন, আমার পদক্ষেপগুলোকে পথ দেখান। কারণ যখন আপনি ঈশ্বরের সঙ্গে তাল মিলিয়ে চলেন, তখন আপনাকে হতাশায় খুঁজে বেড়াতে হয় না। তিনি নিজেই আপনাকে সরাসরি সেই সঠিক মানুষের কাছে নিয়ে যাবেন। একটি সম্পর্ক যা প্রার্থনা দিয়ে শুরু হয়, তা প্রার্থনাতেই টিকে থাকে। সঠিক মানুষ শুধুমাত্র আপনার একাকিত্বের উত্তর হবে না, তারা আপনার জীবনের উদ্দেশ্যেরও উত্তর হবে। এবং যখন ঈশ্বর তাদের আপনার জীবনে আনবেন, তখন আপনি বুঝতে পারবেন, কোনো আবেগের কারণে নয়, বরং সেই শান্তির কারণে যা শুধুমাত্র ঈশ্বর দিতে পারেন। যখন ঈশ্বর আপনার ভালোবাসার গল্প লেখেন, তখন সেখানে কোনো বিভ্রান্তি থাকে না, শুধু স্পষ্টতা। এই পৃথিবী আমাদের শেখায় যে ভালোবাসা অনিশ্চিত এবং তা পেতে আমাদের হৃদয় ভাঙা পার করতে হয়। কিন্তু ঈশ্বর এমন কাজ করেন না। যখন তিনি আপনাকে আপনার জীবনসঙ্গীর সঙ্গে মিলিয়ে দেন, তখন মহাবিশ্ব আপনাকে বলে ওঠে। জীবনের প্রতিটি মোড়ে এক শক্তি আপনাকে তার দিকে আকর্ষণ করে। একটি অনুভব জন্মায় যা শব্দের বাইরে, যা কেবল হৃদয়ে অনুভব করতে পারে। আপনি হয়তো আজ পর্যন্ত সেই মুখ চিনতেন না, কিন্তু সেই মুখ আপনার ভাগ্যের সঙ্গে যুক্ত ছিল। সেই মুখ যার চোখে আপনার জন্য প্রশান্তি লুকানো আছে, যার হাসিতে আপনার থেমে থাকা হাসি আবার জেগে উঠবে এবং যার উপস্থিতিতে আপনি নিজেকে পূর্ণ বলে অনুভব করবেন। মহাবিশ্ব বহুদিন ধরে আপনার যাত্রা দেখেছে, প্রতিটি আঘাত, প্রতিটি অশ্রু, প্রতিটি নীরবতা অনুভব করেছে এবং এখন সেই মহাবিশ্ব আপনাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে যেখানে আপনার সেই মুখের সঙ্গে দেখা হওয়া ঠিক করা হয়েছে। আপনি অনেক কিছু সহ্য করেছেন, সেই সহ্য করার মধ্য দিয়েই শক্তিশালী হয়েছেন। কিন্তু এখন সেই সময় আসছে যখন কেউ আপনার আত্মার ক্লান্তি দেখতে পাবে। সেই মুখ আপনার অপূর্ণ প্রার্থনার উত্তর। যখন আপনি একা ছিলেন, যখন আপনি ভাবতেন কেউ কি সত্যিই আমাকে ভিতর থেকে বুঝতে পারবে, তখনও মহাবিশ্ব ধীরে ধীরে আপনাকে এই মিলনের দিকে নিয়ে যাচ্ছিল। কিছুই হঠাৎ করে ঘটে না, সবই সময়ের কাঠামোর মধ্যে আগে থেকেই নির্ধারিত থাকে। সেই মুখ ছিল আপনার ভাগ্যের মানচিত্রে, শুধু সঠিক মুহূর্তের অপেক্ষা ছিল। আপনার ভিতরে যে ভালোবাসা আছে, যে করুণা আছে, যেটিকে আপনি এতদিন এই দুনিয়া থেকে লুকিয়ে রেখেছিলেন, এখন সেই সব কিছু এমন একজন মানুষ দেখতে পাবে যে আপনাকে নিঃশর্তভাবে গ্রহণ করবে। সেই মুখের সঙ্গে দেখা হওয়া আপনার আত্মার জন্য বাড়ি ফিরে যাওয়ার মতো হবে। আপনি বুঝতে পারবেন যে প্রতিটি ভাঙা টুকরো, প্রতিটি অসম্পূর্ণ স্বপ্ন, প্রতিটি ভুল মুহূর্ত ছিল শুধুমাত্র আপনাকে সেই একটি সঠিক মুহূর্তে নিয়ে যাওয়ার জন্য, যেখানে সেই মুখ আপনাকে অপেক্ষা করেছিল। এই মিলন শুধুই দুই মানুষের নয়, এটি দুই আত্মার। এবং যখন মহাবিশ্ব দুই আত্মাকে একত্র করার সংকল্প করে, তখন সে পথে আসা সব বাধাকে গলিয়ে দেয়। আপনাকে মনে হতে পারে যে এটি কেবল একটি কাকতালীয় ঘটনা, কিন্তু যখন আপনি সেই মুখের সঙ্গে দেখা করবেন, তখন আপনি অনুভব করবেন এটি শুধু একটি সাক্ষাৎ নয়, এটি ছিল আপনার আত্মার চেনা পরিচয়। আপনার চোখ বলে উঠবে, হ্যাঁ, এটাই সেই যাকে আমি এতদিন ধরে খুঁজছিলাম। তার নীরবতায় আপনি প্রশান্তি খুঁজে পাবেন। তার উপস্থিতিতে আপনি নিজেকেই ভালোবাসতে শুরু করবেন। কখনো কি ভেবেছিলেন কেউ আসবে যে আপনার নিঃশব্দতাগুলো পড়ে নিতে পারবে? এখন সেই সময় এসে গেছে। যখন আপনি নীরবে অশ্রু ফেলেছেন, তখন সৃষ্টিকর্তা তা দেখেছেন। তিনি সেই অশ্রুগুলোর মাধ্যমেই একটি ভালোবাসার কাঠামো নির্মাণ করেছেন। এখন সেই সম্পর্ক আসছে যা আপনাকে ভিতর থেকে বদলে দেবে। সেই মুখ শুধু দেখতে সুন্দর হবে না, তার স্পর্শ আপনার ভিতরের প্রতিটি ভাঙা অংশকে জোড়া লাগাবে। আপনি বলবেন, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু মহাবিশ্ব হেসে বলবে, আমি কিন্তু আশা ছাড়িনি। সেই মুখ আসার আগে আপনাকে আপনার ভিতরের পুরনো ভয়গুলো ছেড়ে দিতে হবে, পুরনো ক্ষতগুলিকে গলিয়ে ফেলতে হবে। কারণ যখন মহাবিশ্ব কাউকে আপনার ভাগ্যে পাঠায়, তখন সে চায় যে আপনি সেই ভালোবাসা গ্রহণ করার জন্য প্রস্তুত থাকুন। এই ভালোবাসা সাধারণ কোনো ভালোবাসা হবে না। এটি সেই ভালোবাসা হবে যা আপনার আত্মাকে ছিঁড়ে ভেতর পর্যন্ত প্রবেশ করবে, আপনাকে আবার বাঁচতে শেখাবে, আবার বিশ্বাস করতে শেখাবে এবং আবার হাসতে শেখাবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ইউনিভার্স।